করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলতে চাই তারাই আহলে হাদিস।
ফেরকায়ে নাজিয়া যদি কেউ হয় তাহলে ইসলামের হেফাজতকারী এই মুহাদ্দিসেরাই ফেরকায়ে নাজিয়া হওয়ার সবচেয়ে বড় অধিকার রাখেন, সবচেয়ে বেশি অগ্রাধিকার রাখেন অন্যদের তুলনায়। কেননা কোরআন হেফাজত করার পর হাদিস হেফাজত আল্লাহ এই মুহাদ্দিসদের হাত দিয়ে করিয়ে নিয়েছে। তো প্রথম কথা হচ্ছে আহলে হাদিস দ্বারা উদ্দেশ্য মুহাদ্দিস, এতে কোনো সন্দেহ নাই। আহলে হাদিস দ্বারা উদ্দেশ্য মুহাদ্দিস, এতে কোনো সন্দেহ নাই।
করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলতে চাই তারাই আহলে হাদিস।
আহলে হাদিস যারা তারা এই মাযহাবের মতো যে হানাফি আছে, শাফি আছে, হাম্বলি আছে, তেমনি একটা গ্রুপ। আহলে হাদিস যারা তারা এই মাযহাবের মতো যে হানাফি আছে, শাফি আছে, হাম্বলি আছে, তেমনি একটা গ্রুপ। আহলে হাদিস যারা তারা এই মাযহাবের মতো যে হানাফি আছে, শাফি আছে, হাম্বলি আছে, তেমনি একটা গ্রুপ যারা মনে করে আমরা এই সমস্ত মাযহাব মানবো না, আমরা সরাসরি হাদিস মানবো, সেই হিসেবে তারা একটা মাযহাবি একটা ইখতিলাফ হিসেবে নিয়ে যেতে পারে।
করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলতে চাই তারাই আহলে হাদিস।
এবং যখনই আল্লাহ যে ফিতনা পৃথিবীর বুকে আবির্ভাব ঘটিয়েছেন, সেই ফিতনাকে আল্লাহ কঠোর হস্তে আহলে হাদিসদের দিয়েই দমন করিয়েছেন, মুহাদ্দিসদের দিয়েই দমন করিয়েছেন। তো কথা হচ্ছে, এই কথা ঠিক যে ফেরকায়ে নাজিয়া মুহাদ্দিসগণ।
সমস্ত মুসলিম উম্মাহ আহলে হাদিস।
মূলত আহলে হাদিস বলা হয় মুহাদ্দিসিনদেরকে। মূলত প্রাচীনকালে আহলুল হাদিস বলা হয়তো যারা বড় বড় মুহাদ্দিস, তাদেরকে বলা হয়তো কি আহলুল হাদিস।
আহলে হাদিস দ্বারা উদ্দেশ্য মুহাদ্দিস, এতে কোনো সন্দেহ নাই।
করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলতে চাই তারাই আহলে হাদিস।
সমস্ত মুসলিম উম্মাহ আহলে হাদিস, সমস্ত মুসলিম উম্মাহ আহলে হাদিস।
আহলুল হাদিস মানে হাদিস, যারা হাদিসের চর্চা করেন। অতীত যুগে আহলে হাদিস বলা হতো মুহাদ্দিসিনদের, যারা হাদিস চর্চা করেন, হাদিসের আলেম, হাদিসের পণ্ডিত। বর্তমান সময়ে আমাদের দেশে প্রতিটি মাযহাব আহলে হাদিস হানাফি হয়ে গেছে। যারা আহলে হাদিস তারা দাবি করেন তারা হাদিস মানেন, কিন্তু তাকলিদ করেন না। যারা আহলে হাদিস বলেন তাদের ভিতরে আলেম তো সবাই না। যারা আলেম নন হাদিস বোঝেন না, কিছু বললেই বলে অমুক আলেমের বই পড়ে। আরে মৌলভী, তুমি বলছো যে এটা সহি, তুমি এটা প্রমাণ করো, অমুক আলেমের বই পড়ে। তাহলে তুমি মোকাল্লিদ, তুমি অমুক আলেমের মোকাল্লিদ, আমি তো তোমার আলেমের মোকাল্লিদ না, আমি তার কথা মানি না। সে ভুল বলে। আহলে হাদিসরাও হাদিস এনকার করেন, তাদের মতের বাইরে গেলে হাদিস সহি।
আহলে হাদিস দ্বারা উদ্দেশ্য মুহাদ্দিস, এতে কোনো সন্দেহ নাই।
সংগঠন একটাই সংগঠন, সেটা হচ্ছে আহলে হাদিস আন্দোলন।
আহলে হাদিস কোন দল ফেরকার নাম নয়।
একটাই সংগঠন, সেটা হচ্ছে আহলে হাদিস আন্দোলন।
আহলে হাদিস কোন দল ফেরকার নাম নয়। আহলে হাদিস কোন দল ফেরকার নাম নয়।
গ্রুপিং করলে শিয়া হয়ে যাবে বুঝলাম, কিন্তু উদাহরণ দিতে গিয়ে আহলে হাদিসকে শিয়ার সঙ্গে সামিল করলেন। আহলে হাদিস তো নতুন কোন দল নয়, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ হতে চলে আসা একটি পথের নাম। আহলে হাদিস, আহলুল হাদিস মানে হাদিসের পণ্ডিত, হাদিস বিশারদ। আহলুল হাদিস ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইয়াহইয়া ইবনে মাইন, ইমাম শোবা, ইমাম শাফি, এরা হলো আহলুল হাদিস। আহলুল হাদিস তো ইসতিলাহ, পরিভাষা। হাদিস পড়তে পড়তে হাজার লক্ষ হাদিস মুখস্থ করে সব বলতে পারে, এই ব্যক্তিটাকে বলা হয় আহলুল হাদিস। আমাদের বাংলাদেশে যেটা আহলুল হাদিস, এটা তো সেটা না, এটা একটা গ্রুপ।
হাদিস, আহলে হাদিস কি বুঝলেন আপনি এখানে? যারা হাদিস বেত্তা, হাদিস শাস্ত্রের পণ্ডিত, তাদেরকে কি কয়? আহলে হাদিস। কিন্তু এখন আমাদের দেশে আহলে হাদিস কারা?
না, এরা আহলে হাদিস না তো। আহলে হাদিস বলতে ইসলামের মধ্যে ওরাই আহলে হাদিস যারা হাদিসবিদ, হাদিস শাস্ত্রের পণ্ডিত, যেমন ফিকহ শাস্ত্রের পণ্ডিত ফকিহ, এরা কি আহলে হাদিস। এরা আহলে হাদিস দাবি করে এই লোকগুলো। অথচ পৃথিবীর কোথাও আহলে হাদিস বলতে কোথাও কিছু নাই, শুধু সাবকন্টিনেন্টে, ভারতে, পাকিস্তানে আর এখানে আহলে হাদিস। সৌদি আরবে আহলে হাদিস খুঁজেই পাবেন না, মিশরে পাবেন না। আহলে হাদিস বলতেই বোঝায় হাদিস শাস্ত্রের পণ্ডিতদেরকে বোঝায়, কিন্তু এই দেশে ওনারা আহলে হাদিস হয়ে পড়ছে। কি করবেন?
মানে দুনিয়ার মাটিতে ওহির সংরক্ষক, হাদিসের সংরক্ষক হচ্ছে আহলুল হাদিস মুহাদ্দিসরা। কোনো মিথ্যুক তাদের কাছ থেকে গোপন থাকেনি, তারা হাদিসকে পরিপূর্ণভাবে সংরক্ষণ করে গেছেন।
আমি তাদের প্রশ্ন করি, পবিত্র কোরআনের কোন জায়গায় কোন আয়াতে আল্লাহ তাআলা বলেছেন নিজেদের আহলে হাদিস বলে ডাকো? কোন উত্তর দেয় না। এরকম কোন সহিহ হাদিস কি আছে যেখানে নবীজি বলেছেন নিজেদের আহলে হাদিস বলে ডাকো? উত্তর নেই। আপনি যদি কোরআন এবং হাদিস মেনে চলেন, কোরআনের কোন আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন আহলে হাদিস বলে ডাকো? কোন সহিহ হাদিসও বলছে না যে নবীজি বলেছেন নিজেদের আহলে হাদিস বলো।
মানে দুনিয়ার মাটিতে ওহির সংরক্ষক, হাদিসের সংরক্ষক হচ্ছে আহলুল হাদিস মুহাদ্দিসরা। হাদিসের সংরক্ষক হচ্ছে আহলুল হাদিস মুহাদ্দিসরা। হাদিসের সংরক্ষক হচ্ছে আহলুল হাদিস মুহাদ্দিসরা।
করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলতে চাই, তারাই আহলে হাদিস।
আহলে হাদিস দ্বারা উদ্দেশ্য মুহাদ্দিস, এতে কোনো সন্দেহ নাই। আহলে হাদিস দ্বারা উদ্দেশ্য মুহাদ্দিস, এতে কোনো সন্দেহ নাই।
আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করো, আমরা যেন আহলে হাদিস আন্দোলনের ছায়াতলে থেকে জীবিকা নির্বাহ করতে পারি এবং এই জীবনটা কাটিয়ে পরকালে গিয়ে জান্নাত লাভ করতে পারি, এই তৌফিক দান করো। আহলে হাদিস আন্দোলনের ছায়াতলে থেকে জীবিকা নির্বাহ করতে পারি, আহলে হাদিস আন্দোলনের ছায়াতলে থেকে জীবিকা নির্বাহ করতে পারি। করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলতে চাই, তারাই আহলে হাদিস।
আহলে হাদিস দ্বারা উদ্দেশ্য মুহাদ্দিস, এতে কোনো সন্দেহ নাই। আহলে হাদিস দ্বারা উদ্দেশ্য মুহাদ্দিস, এতে কোনো সন্দেহ নাই।
ব্রিটিশ থেকে অনুমোদন নিয়ে নিজেরাই নিজেদের নাম দিয়েছে আহলে হাদিস। প্রথম বলছে আমাদের পরিচয় আমরা মুওয়াহিদিন, এরপরে দেখছি এটা চলে না, এরপরে বলছে আমরা মুহাম্মদি, এরপরে দেখছি এটাও চলে না, এরপরে বলছে আমরা গাইরে মুকাল্লিদ, দেখছি এটাও ভালো করে বোঝে না, এরপরে বলছে আমরা লা মাযহাবি, বলছে না এটাও বোঝে না, এরপরে বলছে আমরা আহলে হাদিস, সর্বশেষ এখন এসে বলে আমরা সালাফি। এ যিনি আপনার যেটা লাউ এটাই কদু, বুঝেন নাই কথাটা? লাউ আর কদু দুইটা না, একটাই, এই যেটা লাউ এটাই কদু, এইটাই। একবার বলছে মুওয়াহিদিন, একবার বলছে মুহাম্মদি, একবার বলছে গাইরে মুকাল্লিদ, একবার বলছে লা মাযহাবি, আরেকবার বলছে আহলে হাদিস, আরেকবার বলছে সালাফি। একই হিসাব, একই হিসাব, সবগুলো মিলাইয়া এক কথা, সিদ্ধান্ত একটাই। এই ভারতীয় উপমহাদেশে একজনকে দাঁড় করায় দিছে তুমি অস্বীকার করো মোহাম্মদ শেষ নবী না, একজনকে দাঁড়ায় দিছে তুমি বলে দাও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাতের ব্যাপারে অগণিত প্রশ্ন দাঁড় করিয়ে এখানে উম্মতকে ভাগ করে দাও। আরেক দলকে বলে দিছে তোমরা মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের এই সংখ্যাগরিষ্ঠ উপমহাদেশের মুসলমান, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ মাযহাবকে অনুসরণ করে কোরআন সুন্নাহর উপরে আমল করে এটার থেকে ইফতেরাক করে দাও। করতে গিয়েই আহলে হাদিসের এই নাম প্রচারণা করে আজকের পৃথিবীতে চালাচ্ছে। কিন্তু ইনশাআল্লাহ এটা নিশ্চিত, ওলামায়ে দেওবন্দ, আকাবিরে দেওবন্দ, ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের শেষ ব্যক্তিটা পর্যন্ত এই পৃথিবীতে বেঁচে থাকা পর্যন্ত কোনোভাবেই কোনো দুশ্মনের কোনো দুশ্মনের ছদ্মবেশী কোনো নাম ব্যবহার করে এই উপমহাদেশে না, সারা পৃথিবীতে টিকবে না, টিকবে না, টিকবে না, কোনোভাবেই না ইনশাআল্লাহ, কোনোভাবেই না, কোনোভাবে। ওলামায়ে দেওবন্দ একমাত্র জামাত যারা স্বগোত্রীয় স্বগোত্রীয় ব্যক্তিও ঈমান ইসলামের বিরুদ্ধে কথা বললে তারপরেও তার বিরুদ্ধে কথা বলতে এক মিনিট দেরি করে না, এক মিনিট দেরি করে না। আজকের দাওয়াত ও তাবলীগের এই বিশাল পৃথিবীব্যাপী মহান এই খেদমতের মধ্যে যখনই একজন ব্যক্তি নিজের মন গড়া কথা চালু করেছে, তো ওলামায়ে দেওবন্দ, আকাবিরে দেওবন্দ এবং ওলামায়ে কেরাম কথা বলতে এক মিনিটও দেরি করে নাই। স্পষ্ট করে দিয়েছে আলোকে আলোর দিকে, অন্ধকারকে অন্ধকারের দিকে। বলছে, বহুজন বলছে, বহু লোক ছুটে যাবে, নতুন করে আর ঝগড়া বাড়াইয়েন না, মিল্লা জিল্লা চলো, একরকমই তো করে। না না না, এটা আমাদের রক্ত, এটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের কাসিমি রক্ত, এটা আমাদের মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহর ঐতিহ্য, এটা আমাদের আওলাদ রসুল সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহর ঐতিহ্য, যে ওলামায়ে দেওবন্দ বাতিলকে প্রতি সময় বাতিল বলে, না হককে না হকই বলে, হককে হকই বলে।